Happy birthday to you. Don't ruin the cake.
হয়ে গেছে প্রেম শেষ, আর চাই না।
সৃজিতের কারণে তাহসানের সঙ্গে সংসার ভেঙেছিলেন রাফিয়াত রশিদ মিথিলা। কলকাতার সৃজিতকে বিয়ে করে শুরু করেছিলেন নতুন সংসার, আর এবার সেই সংসারই ভেঙে যাচ্ছে সৃজিত মিথিলার। হ্যাঁ ভিউয়ার্স, অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা 2019 সালে ভালোবেসে বিয়ে করেছিলেন পশ্চিমবঙ্গের স্বনামধন্য পরিচালক সৃজিত মুখার্জিকে। বিয়ের পর বেশ ভালোই চলছিল তাদের দাম্পত্য জীবন। কাজ আর ব্যক্তি জীবন নিয়ে ব্যস্ত ছিলেন সৃজিত মিথিলা। এরই মধ্যে হঠাৎ ভেসে আসে তাদের দাম্পত্য কলহের কথা। বাতাসে ছড়িয়ে পড়ে মিথিলার সংসার ভাঙ্গার গুঞ্জন। বিয়ের পর মেয়ে আয়রাকে নিয়ে বছর খানেক কলকাতাতে থিতুও হয়েছিলেন বাংলাদেশি অভিনেত্রী, কিন্তু সেসব এখন অতীত। মেয়েকে নিয়ে এখন বাংলাদেশেই রয়েছেন মিথিলা। বহুদিন ধরেই সৃজিত মিথিলার দাম্পত্য নিয়ে নানান গুঞ্জন শোনা যাচ্ছে। সম্প্রতি সময়ে তাদের বিচ্ছেদের খবরও সংবাদের শিরোনাম হয়েছে। বৈবাহিক জীবনে এই তারকা দম্পতির মাঝে দূরত্বের সৃষ্টি হয়েছে, সেটা সৃজিতের জন্মদিনে আরো বেশি স্পষ্ট হয়েছে। গত 23শে সেপ্টেম্বর নির্মাতার জন্মদিনেও তার পাশে দেখা মেলেনি মিথিলার, বরং প্রাক্তন প্রেমিকা স্বস্তিকাকে সঙ্গে নিয়ে জন্মদিনের কেক কেটেছেন। এমনকি সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছাও জানাতে দেখা যায়নি মিথিলাকে। টালিগঞ্জের অন্দরের বাইরে জোর চর্চা, সত্যিই নাকি বিচ্ছেদের পথে হাঁটছেন সৃজিত মিথিলা। বহুদিন ধরেই আলাদা থাকছেন তারা। দুজনের মাঝে তৈরি হয়েছে অনেক দূরত্ব। ভারতীয় সংবাদ মাধ্যম আজকালের এক প্রতিবেদনে বলা হয়েছে, স্ত্রীর সঙ্গে দূরত্বের জন্য মেয়ে আয়রাকে খুব মিস করছেন সৃজিত। বর্তমানে দুজন রয়েছেন কাঁটাতারের দুই প্রান্তে, একজন রয়েছেন বাংলাদেশ, অন্যজন রয়েছেন কলকাতায়। ঠিক যে সময় ভেঙে যাচ্ছে সৃজিত মিথিলার সংসার, ঠিক সে সময় তাহসানও বিয়ে করে ফেলেছেন। তবে কি মিথিলা বড্ড একা হয়ে পড়লেন, নাকি পুরোটাই গুঞ্জন? যদিও এখনো মুখে কুলু পেটে রয়েছেন মিথিলা। মিথিলার ভাষ্যে, যে যাই বলছে বলুক, আমার পরিবারের কেউ তো কিছু বলছে না। আমি মানুষের কথায় কান দিই না। আমি যদি এখন সবটা বলেই ফেলি তাহলে আমাকে নিয়ে মানুষের কৌতূহল তো কমে যাবে, থাক সেটা আর নাই করি। অন্যদিকে সৃজিতও কাজে ব্যস্ত। তবে প্রশ্ন তো একটা থেকেই যায়, বহুদিন ধরে একসঙ্গে দেখা যায়নি সৃজিত মিথিলাকে, বরং মেয়েকে নিয়ে একা সময় কাটাচ্ছেন মিথিলা। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, সত্যি কি ভেঙে যাচ্ছে সৃজিত মিথিলার সুখের সংসার? যার প্রেমে পড়ে কিনা তাহসানের সংসার ছেড়ে দিয়েছিলেন মিথিলা, তার সঙ্গে কি সত্যি সংসার ভাঙবে মিথিলা? আপনাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।